দেখেন দেখেন করেটা কি, সিসি ক্যামেরাটা করেটা কি। এক চালচলন ঘটনা ঘটে গেল আমাদের এলাকায়। সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কেউ নেই নিরাপদে। কিছুদিন আগে আমরা এক চোরকে ধরেছি হাতে নাতে। ধরার পরে তাকে বিচার করে আমরা আইনের আওতায় না দিয়ে তাকে আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু এরপরেও শান্তি পায়নি দোকানদাররা। চোরের সাবাস কতটুক দেখেন আপনারা। দাঁড়ানো এক অস্ত্র নিয়ে সে এসেছে চুরি করতে। দেখেন দেখেন কামটা করছে। সে কিন্তু জানে না যে সিসি ক্যামেরা রয়েছে। কিভাবে ক্যাশটা ভাঙলো দেখেন।